আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ক্লাসটা দেখব সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা থেকে যারা নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা আজকে যে টপিকটা দেখব সেটা হচ্ছে জাবেদা। তো এই জাবেদা থেকে এখানে আমরা যে শিটটা তৈরি করেছি এখানে এরকমভাবে তৈরি করা হয়েছে শিটটা, আপনার যেখান থেকে জাবেদা আসুক না কেন আপনি জাবেদায় লিখিত পরীক্ষায় দশে দশ আনসার করতে পারবেন। জাবেদার যত নিয়ম রয়েছে সবগুলো নিয়মই হচ্ছে আমরা এখানে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে লেখা আছে জাবেদার হচ্ছে এ টু জেড আলোচনা করব, মানে জাবেদার যত নিয়ম আছে সবগুলা নিয়মই হচ্ছে আমরা এখানে দিয়ে আমরা পূর্ণাঙ্গ জাবেদার একটা শিট তৈরি করেছি। তাহলে হচ্ছে আমরা শুরু করে দিব। আমরা হচ্ছে জাবেদাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা আসলে কিভাবে তৈরি করেছি নোটসটা। তাহলে হচ্ছে আমরা প্রথমে দেখে নিচ্ছি যে এখানে দেওয়া আছে যে পণ্য, মাল, চেক প্রভৃতি নামে কোনো হিসাব হবে না। তাহলে এই ধরনের লেনদেন থাকলে সেটা আমরা কিভাবে জাবেদা করব সেটা আমরা একটু দেখে নেব। যে যেমন হচ্ছে পণ্য বিক্রয় যদি থাকে পণ্য বিক্রয়, তাহলে আমরা ওটা জাবেদা করব যে নগদান হিসাব ডেবিট, পণ্য বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে দেওয়া আছে আমাদের যে নিয়মটা সেটা হচ্ছে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান, যদি এরকম কোনো লেনদেন থাকে তাহলে সেটা জাবেদাটা হবে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা দুইটা উদাহরণ দেখব, যেমন পনেরো হাজার টাকার মাল ক্রয় করা হলো, তাহলে যদি এরকম কোনো লেনদেন থাকে তাহলে সেটার জাবেদাটা হবে এরকম যে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখব, সেটা হচ্ছে মাল বিক্রয় করা হলো বারো হাজার টাকা, তাহলে এই ধরনের হচ্ছে লেনদেন থাকলে সেটাকে আমরা জাবেদা করব যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে যে নিয়মটা রয়েছে সেই নিয়মটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। তো এখানে দেখেন যে নিয়মটা রয়েছে যেখানে বলা আছে যে পণ্য ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে যথাক্রমে বিক্রেতা ও ক্রেতার নাম উল্লেখ থাকলে তা বাকিতে হয়েছে বলে গণ্য করতে হবে। তবে নামের পাশাপাশি নগদ, চেক, ব্যাংক প্রভৃতি কথা যুক্ত থাকলে তা বাকিতে হয়েছে বলে গণ্য করা যাবে না। তাহলে হচ্ছে আমরা এখানে কয়েকটা উদাহরণ দেখে নেব। যেমন হাসানের নিকট হতে ক্রয়, যদি এরকম কোনো লেনদেন থাকে তাহলে সেটার জাবেদাটা হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হাসান হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখব, সেটা হচ্ছে যে করিমের নিকট নগদে পণ্য বিক্রয়, যদি এরকম কোনো লেনদেন থাকে তাহলে সেটাকে আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো এখানে কিন্তু সুন্দর করে আমার হচ্ছে বুঝিয়ে দেওয়া আছে যে আসলে কি ধরনের লেনদেন থাকলে সেটা জাবেদাটা কি হবে, মানে একদম পরিপাটি সুন্দর করে সাজানো আছে নোটসটা। এরপরে আরেকটা উদাহরণ আমরা দেখব যেখানে বলা আছে জনাব রহিমের নিকট হতে মাল ক্রয় করা হলো দশ হাজার টাকা, ক্রয় হিসাব ডেবিট, জনাব রহিম হিসাব ক্রেডিট। যেখানে বলা আছে যে জনাব শাহিনের নিকট মাল বিক্রয় করা হলো সাত হাজার টাকা, তো এই ধরনের লেনদেন থাকলে সেটাকে আমরা জাবেদাটা যেটা করব যে শাহিন হিসাব ডেবিট সাত হাজার টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট সাত হাজার টাকা। তো এইখানে হচ্ছে দেখেন যে সুন্দর করে কিন্তু যে এই ধরনের যে লেনদেনগুলো থাকবে সেই লেনদেনগুলো জাবেদা কী হবে সেটা আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে টোটাল বাইশ পেজের আমাদের এই সাজেশনটা তৈরি করা আছে শুধু নিবন্ধন লিখিত পরীক্ষা ব্যবসায় শিক্ষা শাখার জন্য। যদি আপনারা কেউ এই নোটসটা পেতে চান বা এই সাজেশনটা পেতে চান, তাহলে আপনাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ওইখানে যোগাযোগ করলে আপনারা পেড করে আপনারা হচ্ছে এটা পিডিএফটা পেয়ে যাবেন। তো এর জন্য হচ্ছে আপনাদের যেটা করতে হবে যে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আপনারা হচ্ছে এটার হচ্ছে পিডিএফটা পেয়ে যাবেন। এরপরে যে নিয়মটা রয়েছে সেটা আমরা দেখব। এখানে বলা আছে যে পণ্য ক্রয় ও বিক্রয় বাকিতে হয়েছে কিন্তু ক্রেতা ও বিক্রেতার নাম উল্লেখ নেই, এই ধরনের লেনদেন থাকে, দেখা গেছে এই ধরনের লেনদেন থাকলে আমরা জাবেদা করতে অসুবিধা লাগে, তো এটা আর অসুবিধা হবে না, সেই জন্য হচ্ছে সুন্দর করে এখানে সাজানো আছে। দেন হচ্ছে ওটার আমরা হচ্ছে এটার উদাহরণগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আসলে কি ধরনের লেনদেন থাকলে কি ধরনের জাবেদা হবে কি। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দেখি যে বাকিতে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট হবে, পাওনাদার হিসাব ক্রেডিট হবে। এরপরে ধারে পণ্য বিক্রয়, দেনাদার হিসাব ডেবিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। এরপরে আরেকটা উদাহরণ দেখবো আমরা, যে বাকিতে মাল ক্রয় করা হলো আট হাজার টাকা, ক্রয় হিসাব ডেবিট হবে আট হাজার টাকা, বিবিধ পাওনাদার হিসাব ক্রেডিট হবে আট হাজার টাকা। এখন দেখবো যে পাঁচ পার্সেন্ট বাট্টা দেওয়ার পর রিমার নিকট পণ্য বিক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। তো এটা হচ্ছে আমরা জাবেদাটা করব বিবিধ দেনাদার অথবা প্রাপ্ত হিসাব বা রিমা হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, চল্লিশ হাজার টাকা ডেবিট ক্রেডিট আমরা বসিয়ে দিব। তো এখানে দেখেন প্রত্যেকটা জাবেদা, যে জাবেদাগুলো বেশি কমন সেটাতে চারটা স্টার, তার থেকে যেটা একটু কম কমন সেটাতে তিনটে স্টার করে দেওয়া আছে, মানে এই টাইপের জাবেদাগুলাই পরীক্ষায় বারবার আসে। তো ওই অনুযায়ী আমরা হচ্ছে এই নোটসটা তৈরি করার চেষ্টা করছি। তো নোটসটা বেশ বড় এবং কি জাবেদার যত নিয়ম আছে সবগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে আমরা আরেকটা নিয়ম দেখব, যদি এই টাইপের লেনদেন থাকে সেটার জাবেদাটা আমরা কিভাবে করব দেখে নেই। যে ক্রয় ফেরত ও বিক্রয় ফেরত, এর ক্ষেত্রে উক্ত পণ্য বাকিতে ক্রয় ও বিক্রয় হয়েছিল বলে গণ্য করতে হবে। যদি এরকম কোনো টার্ম থাকে বা এরকম কোনো হচ্ছে লেনদেন থাকে তাহলে সেগুলো জাবেদাটা আমরা কিভাবে করবো একটু দেখে নেব। যেখানে বলা আছে যে আন্তঃফেরত, যদি লেনদেন থাকে আন্তঃফেরত তাহলে সেটা জাবেদাটা করবো আমরা বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এরপরে বলা আছে যে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, এই ধরনের লেনদেন থাকলে আমাদের জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আমরা হচ্ছে এখানে দুইটা উদাহরণ দেখব যে বাকিতে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো দুই হাজার টাকা, তাহলে এটাকে আমরা জাবেদা করব যে বিবিধ পাওনাদার হিসাব ডেবিট দুই হাজার টাকা, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখব যে সোহাগের নিকট বিক্রয়কৃত পণ্য পাঁচশো টাকা ফেরত পাওয়া গেল, অথবা এটাকে আরেকভাবে বলতে পারে যে সোহাগের নিকট বিক্রয়কৃত পণ্যের মধ্যে পাঁচশো টাকা ফেরত পাওয়া গেল, অথবা এটা আরও একভাবে লিখতে পারে সেটা হচ্ছে ফেরত আসলো বা সোহাগের নিকট থেকে আন্তঃফেরত পাঁচশো টাকা। তো এই যে এই তিনটা ডাক, এই তিনটা ডাক কিন্তু একই মানে হচ্ছে বিষয়। তা এই টাইপের থাকলে আমরা জাবেদার যেটা করব সেটা হচ্ছে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট।
এরপরে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখব যে পণ্য ফেরত দেওয়া হলো পাঁচশো টাকা, তাহলে এটাকে আমরা জাবেদা করব বিবিধ পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, যেটা পাঁচ পাঁচ হাজার টাকা দেওয়া আছে সেটা আমরা হচ্ছে এখানে বসিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম দেখব, সেটা হচ্ছে সম্পদ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নতুন পুরাতন ক্রয় বিক্রয় প্রভৃতি শব্দ ব্যবহার করা যাবে না। যেমন আসবাবপত্র ক্রয় হিসাব, পুরাতন যন্ত্রপাতি হিসাব, নতুন অফিস সরঞ্জাম হিসাব প্রভৃতি নামে হিসাব খোলা যাবে না। তাহলে আমরা একটু দেখে নেই নতুন আসবাবপত্র ক্রয়, তাহলে এটার জাবেদাটা হবে এরকম যে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা আরেকটা দেখব যে পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, দেখেন যেখানে কিন্তু পুরাতন কোনো শব্দ আসেনি, তো এটার জাবেদা হবে কি নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। তো এই বিষয়গুলা আমাদের অনেকে দেখা গেছে ভুলে যান, তো এই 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 শিটটা পড়লে বা আমাদের এই নোটটা পড়লে আপনাদের হচ্ছে অসুবিধা হবে না বলে আশা করা যাচ্ছে। তো এখানে সবকিছু সুন্দর করে এ টু জেড গুছিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো আট হাজার টাকা। তো এই ধরনের লেনদেন থাকলে সেটা জাবেদাটা আমরা এইভাবে করার চেষ্টা করবো যে নগদান হিসাব ডেবিট আট হাজার টাকা, আসবাবপত্র হিসাব ক্রেডিট আট হাজার টাকা। আমরা আরেকটা উদাহরণ দেখব যে আসবাবপত্র ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, এই টাইপের লেনদেন থাকলে সেটাকে আমরা জাবেদা করব আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। এরপরে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখব যে আসবাবপত্র ক্রয় যার মধ্যে এক হাজার টাকা বহন খরচ অন্তর্ভুক্ত আছে এগারো হাজার টাকা, ঠিক আছে। তো এই টাইপের থাকলে সেটা আমরা জাবেদাটা এইভাবে করতে পারি যে আসবাবপত্র হিসাব ডেবিট এগারো হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট এগারো হাজার টাকা, ঠিক আছে। তো এগুলো আবার প্রত্যেকটাটি কিন্তু আমি হচ্ছে ব্যাখ্যা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ব্যাখ্যাটা আমি পড়তেছি না, সময়ের প্রয়োজন, এমনিতে ভিডিও লম্বা হয়ে যাবে। তো এখানে আমরা তারপরে হচ্ছে আমরা আরও কিছু হচ্ছে উদাহরণ দেখব, ওই টাইপের এখানে আরও কিছু উদাহরণ দেওয়া আছে, তো এটা হচ্ছে আমি আর দেখাচ্ছি না। এরপরে আমরা আরও একটা নিয়ম দেখব জাবেদার, সেটা হচ্ছে যে সাধারণ আয় ও ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কখনোই কোনো হিসাব খোলা হবে না, যদিও ওই আয় অনাদায়ী এবং ব্যয় অপরিশোধিত থাকে। তো এই টাইপের হচ্ছে যে লেনদেনগুলো আছে সেগুলো জাবেদাটা আমরা কিভাবে করব, যেমন এখানে বলা আছে যে কর্মচারী জামিলকে বেতন প্রদান, এখন তাহলে এটার জাবেদাটা আমরা এইভাবে করতে পারি যে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মানে এখানে আমরা যা লিখছি সেটা অনুযায়ী আমরা এখানে উদাহরণ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হচ্ছে আমরা দেখব যে মনি স্টেশনারি হতে বাকিতে মণিহারি দ্রব্যাদি ক্রয়, তো এটা জাবেদাটা হচ্ছে আমরা এইভাবে করব যে মণিহারি হিসাব ডেবিট, বকেয়া মণিহারি হিসাব ক্রেডিট। আমরা আরেকটা দেখব যে তপু ট্রেডার্সের নিকট কমিশন প্রাপ্য হয়েছে, দেখেন যেখানে বিভিন্ন ধরনের জাবেদা দিয়ে আমরা কিন্তু এটাকে ফুলফিল করে দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে তাহলে এখানে লিখতে পারি আমরা জাবেদাটা প্রাপ্য কমিশন হিসাব ডেবিট, কমিশন আয় হিসাব ক্রেডিট। এখন আমরা দুইটা উদাহরণ দেখব, সেটা হচ্ছে কর্মচারী বেতন প্রদান করা হলো ছয় হাজার টাকা, তাহলে এটা জাবেদা আমরা এইভাবে লিখবো যে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
এরপরে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখব যে আরিফের নিকট হতে পঁচিশ হাজার টাকার পাওনা দশ পার্সেন্ট বাট্টায় আদায় হলো। তো এই টাইপের জাবেদা থাকলে অনেকের করতে অসুবিধা হয়, তো আমরা হচ্ছে এখানে একটু দেখে নেব যে আসলে এগুলো কীভাবে করতে হয়। যে নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট পঁচিশশো টাকা। নগদান হিসাব ডেবিট হচ্ছে এখানে দেখেন পঁচিশ হাজার টাকার মধ্যে যদি দশ পার্সেন্ট বাদ দিয়ে করি তাহলে আসে আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর দশ পার্সেন্ট যেটা সেটা হচ্ছে পঁচিশশো টাকা। তাহলে এই টোটাল কিন্তু আমাদের পঁচিশ হাজার টাকা এখন এখানে মিলে গেছে। এখন ওই টাকাটাকেই আমরা হচ্ছে টোটাল পঁচিশ হাজার টাকাকে আবার হচ্ছে ক্রেডিট দেখাবো। সেটা হচ্ছে কীভাবে হচ্ছে বিবিধ দেনাদার অথবা লিখতে পারি প্রাপ্য হিসাব ক্রেডিট, এ হচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা জাবেদার আরও একটা নিয়ম দেখব দেখব যে ব্যক্তিগত বা ব্যবসায় প্রয়োজনে পণ্য ব্যবহার, বিজ্ঞাপনের জন্য বিতরণ অথবা পণ্য চুরি, পণ্য নষ্ট প্রভৃতি লেনদেনের ফলে পণ্যের পরিমাণ হ্রাস পায়, তাই এই সকল ক্ষেত্রে ক্রয় হিসাব খোলা হবে না। তাহলে এখানে কিন্তু বলেই দেওয়া আছে যে এই টাইপের লেনদেনগুলো থাকলে সেখানে কিন্তু আমরা কি করতে পারবো না, যে ক্রয় হিসাব আমরা লিখতে পারবো না। তাহলে ওগুলোকে আমরা কি লিখবো এবং কিভাবে জাবেদা করবো সেটা আমরা দেখব। যেখানে তাহলে আমরা বলতে পারি যে এরকম যে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, তো এটা থাকলে আমরা জাবেদা করব যে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে আমরা আরেকটা দেখব যে দোকান হতে পণ্য চুরি হচ্ছে লেনদেন থাকলে সেটাকে আমরা লিখব যে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরো দুইটা সুন্দর উদাহরণ দেখব। সেখানে বলা আছে যে এখানে বলা আছে যে মালিক নিজ ব্যবহারের জন্য কারবার হতে পণ্য নিল কত, বিশ হাজার টাকা। তাহলে এটাকে আমরা জাবেদা করব যে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরো একটা জাবেদা দেখব, সেটা হচ্ছে ক্যাশ বাক্স থেকে চারটি একশো টাকার নোট চুরি হয়ে গিয়েছে। তাহলে এটার জাবেদাটা আমরা এভাবে করব যে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট চারশো টাকা, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা আরো একটা নিয়ম দেখব। তো এখানে হচ্ছে আরো বেশ ওই টাইপের আরো বেশ কিছু হচ্ছে এখানে উদাহরণ দেওয়া আছে। মানে এক কথা যেটা বলে যে নোটসটা পড়লে জাবেদা যদি হচ্ছে যেখান থেকেই করুক না কেন কোশ্চেন বা যেখান থেকে প্রশ্ন করুক না কেন আপনি দশে দশ আনসার করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতে পারি। আমরা আরেকটা নিয়ম দেখব, সেটা হচ্ছে প্রতিষ্ঠান হতে উত্তোলন বোঝাতে মালিকের ব্যক্তিগত উত্তোলন বোঝাবে। তাহলে দেখেন এখানে কত সুন্দর করে লেখা আছে যে প্রতিষ্ঠান হতে উত্তোলন বোঝাতে মালিকের ব্যক্তিগত উত্তোলন বোঝাবে, এবং এটা হচ্ছে আবার এভাবে থাকতে পারে যে ব্যাংক হতে উত্তোলন হলে তা প্রতিষ্ঠানের জন্য উত্তোলন হয়েছে বলে গণ্য করতে হবে, মালিকের জন্য উল্লেখ থাকলে তা উত্তোলন হিসাবে লিপিবদ্ধ হবে। তাহলে এই টাইপের হচ্ছে আমরা জাবেদা কিভাবে করবেন সেটা আমরা দেখার চেষ্টা করব। যেখানে এরকম হতে পারে যে ব্যবসা হতে উত্তোলন, তাহলে এটার জাবেদা করবো আমরা উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপরে বলা আছে যে ব্যাংক হতে উত্তোলন, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো আমি আবারও বলতেছি, যদি আপনারা হচ্ছে এই নোটসটা পেতে চান বা এই নোটসটা হচ্ছে আপনারা নিতে চান, যারা নিবন্ধনের লিখিত পরীক্ষা দিবেন ব্যবসায় শিক্ষা শাখা থেকে, তাদের জন্য, তো তারা হচ্ছে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নোটস পেয়ে যাবেন। তো আপনারা যে নাম্বারটাকে যোগাযোগ করবেন সেটা হচ্ছে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে। হোয়াটসঅ্যাপে নক করলেই হবে যে আমরা হচ্ছে পিডিএফ, আমি পিডিএফটা নিতে চাচ্ছি, এরকম বললেই হচ্ছে আমরা আপনাদের পিডিএফটা পাঠিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা আরও কিছু হচ্ছে নিয়ম দেখাবো, সেটা হচ্ছে এটা দেখেন যেখানে বলা আছে যে পণ্য নগদ অর্থ কোনো সম্পদ চুরি বা বিনষ্ট হলে বিবিধ ক্ষতি হিসেবে লিপিবদ্ধ হবে। তো এই টাইপের জাবেদা আসলে কিভাবে করবেন, সেটা হচ্ছে ক্যাশ বাক্স হতে টাকা চুরি, তো এটাকে লিখবো আমরা হচ্ছে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অথবা অগ্নি দুর্ঘটনায় পণ্য বিনষ্ট হলো, এই টাইপের জাবেদা থাকলে আপনি যেটা জাবেদাটা করবেন সেটা হচ্ছে বিবিধ ক্ষতি বা অগ্নিজনিত ক্ষতি হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট দিয়ে দিব আমরা। এরপরে যদি এরকম থাকে যে ক্যাশ বাক্স থেকে চারটি একশো টাকার নোট চুরি হয়ে গেল, তাহলে এটাকে আমরা লিখবো যে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা দেখব যে ব্যাংকে জমা দেওয়ার উদ্দেশ্যে বের হওয়ার পর পথে ছিনতাইকারী দশ হাজার টাকা নিয়ে নিল, ঠিক আছে। আমরা এইভাবে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট দশ হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম শিখবো, সেটা শিখবো সেটা হচ্ছে ব্যাংক সুদ মঞ্জুর বা ধার্য এবং ব্যাংক চার্জ সর্বদা ব্যাংক হিসেবে সরাসরি প্রভাব ফেলবে বলে গণ্য করতে হবে। তাহলে এটার জাবেদাটা কিভাবে হবে, এই টাইপের যে লেনদেনগুলো আছে সেগুলো এরকম হতে পারে যে ব্যাংক সুদ মঞ্জুর করলো, এটা একটা লেনদেন, তাহলে এটার জাবেদাটা আমরা এইভাবে করব যে সুদ হিসাব ক্রেডিট। অথবা এরকম থাকতে পারে লেনদেন যে ব্যাংক চার্জ ধার্য করা হলো, ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখবো যে ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরো দুটো উদাহরণ দেখবো, সেটা হচ্ছে ব্যাংক চার্জ কর্তন হলো একশো টাকা, তো এটাকে হচ্ছে আমরা কিভাবে জাবেদা করবো যে ব্যাংক চার্জ হিসাব হচ্ছে ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে। তো এরকম হচ্ছে আরো অনেক আমাদের উদাহরণ দেওয়া আছে, প্রত্যেকটার জন্য অনেকগুলো করে উদাহরণ দেওয়া আছে, মানে যত ধরনের প্রশ্ন আসতে পারে সবই হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। এরপরে হচ্ছে আমরা দেখব যে স্থায়ী সম্পদের মূল্য ব্যবহার বা অন্য কারণে হ্রাস পেলে তা সম্পদের অপচয় হিসেবে গণ্য হয়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট সম্পদ হিসেবে ক্রেডিট না করে পুঞ্জীভূত অবচয় হিসাব সংশ্লিষ্ট সম্পদ নামে ক্রেডিট করতে হয়। তাহলে আমরা এই টাইপের কিছু হচ্ছে লেনদেন দেখব যে সেগুলো জাবেদাটা কিভাবে করতে হয়। দেখেন এখানে আমাদের একটা লেনদেন আছে, সেটা হচ্ছে আসবাবপত্রের উপর অবচয় ধার্য। যদি এই টাইপের লেনদেন থাকে তাহলে আমরা সেটাকে করব কি যে অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় অথবা হচ্ছে আসবাবপত্র হিসাব ক্রেডিট আমরা দেখাতে পারি। এরপরে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখি যে আসবাবপত্র অবচয় ধার্য করা হলো দুই হাজার টাকা, তো এটাকে হচ্ছে আমরা করব কি আসবাবপত্র হিসাব ডেবিট দেখাবো দুই হাজার টাকা আর অবচয় সঞ্চিত অথবা আসবাবপত্র হিসাব ক্রেডিট দেখাবো দুই হাজার টাকা। তো এই টাইপের যত হচ্ছে লেনদেন থাকুক না কেন সেটা আপনারা এইটুকু পড়লে আপনারা হচ্ছে লেনদেনটা জাবেদা করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা হচ্ছে নিয়ম শিখব, যে কোনো উৎস হতে চেক পাওয়া গেলে তা ব্যাংক হিসাবে লিপিবদ্ধ করতে হবে, কারণ প্রতিষ্ঠানকে বাহক বা খোলা চেক প্রদান করা হয় না, হিসাবে প্রদেয়কে অ্যাকাউন্ট পে প্রদান করা হয়। তো এই টাইপের যদি কোনো লেনদেন থাকে সেগুলো জাবেদাগুলো আমরা কিভাবে করতে পারি দেখে নেব। যে পণ্য বিক্রয় বাবদ রাজীবের নিকট হতে চেক প্রাপ্তি, তো এটার হচ্ছে জাবেদাটা আমরা এইভাবে করব যে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখি যে দেনাদার হতে চেক প্রাপ্তি যা সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হয়। তো এই টাইপের হচ্ছে জাবেদাগুলো বেশি কমন, তো এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। তো এখানে তাহলে জাবেদা করতে পারি আমরা এইভাবে যে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এখানে হচ্ছে আমরা আরও একটা উদাহরণ দেখি, জনিয়ান কোং হতে চেক পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো দশ হাজার টাকা। তো এটার জাবেদাটা আমরা উপরেও দেখেছি কিভাবে করতে হয়। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি যে ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা দিব, আর বিবিধ দেনাদার অথবা প্রাপ্ত হিসাব ক্রেডিট অথবা জনি অ্যান্ড কোং হিসাব ক্রেডিট আমরা দশ হাজার টাকা দেখাতে পারি। তো এখানে হচ্ছে আমরা আরেকটা নিয়ম দেখলাম জাবেদার। তো এরকম হচ্ছে অনেক নিয়ম হচ্ছে আমরা এখানে অ্যাড করেছি যে জাবেদার যত নিয়ম আছে সব নিয়মই হচ্ছে আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই শিটটার মধ্যে। তো এরপরে হচ্ছে আমরা যে জাবেদাটা দেখব বা যে ধরনের লেনদেনগুলা পরীক্ষায় বারবার আসে সেটা আমরা দেখব যে মাল বিক্রয় করে চেক পাওয়া গেল এবং প্রতিটি চেক তৎক্ষণাৎ ব্যাংকে জমা দেওয়া হলো। তো এই টাইপের লেনদেন থাকলে সেগুলো জাবেদাটা আমরা এইভাবে করব যে সোনালী ব্যাংক হিসাব ডেবিট তিন হাজার টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। এরপর হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে শাহিনের কাছ থেকে প্রাপ্তির চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো দশ হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমরা এভাবে লিখতে পারি যে নগদ সোনালী হিসাব ডেবিট দশ হাজার টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। তো এখানে হচ্ছে আরও আমাদের দেখা যাচ্ছে যে নিয়ম দেওয়া আছে, তো আমরা সবগুলো তো পড়ে শেষ করতে পারবো না। তারপরে হচ্ছে আমরা আরেকটা নিয়ম দেখব যে এই টাইপের যদি লেনদেন থাকে সেগুলো জাবেদাটা এভাবে করব। সেটা হচ্ছে কি যে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের নিকট হতে যে কোনো সুবিধা গ্রহণ করলে মূলধন হিসাব ক্রেডিট এবং মালিক সুবিধা প্রদান করলে উত্তোলন হিসাব ডেবিট হয়। এই টাইপের হচ্ছে আমরা একটা উদাহরণ দেখি, যেমন হচ্ছে ব্যক্তিগত তহবিল থেকে কর্মচারী সাত হাজার টাকা বেতন প্রদান। তাহলে এটার জাবেদাটা আমরা এইভাবে করব যে বেতন হিসাব ডেবিট সাত হাজার টাকা আর মূলধন হিসাব ক্রেডিট সাত হাজার টাকা আমরা দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, সেটা হচ্ছে যে মূলধন অপ্রতুলতার জন্য স্ত্রীর গহনা বিক্রি করে দুই লক্ষ টাকা কারবারে বিনিয়োগ কারবারে বিনিয়োগ করেন। তো এই টাইপের জাবেদা থাকলে, এই টাইপের লেনদেন থাকলে জাবেদাটা আমরা করবো এইভাবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মানে আমরা হচ্ছে খুব সহজে আমরা এই শিটটা পড়লে জাবেদাগুলো করতে পারবো। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম দেখব, সেটা হচ্ছে এখানে হচ্ছে জাবেদার আমরা আরও একটা নিয়ম শিখবো, সেটা হচ্ছে এরকম যে দেনা পাওনা নিষ্পত্তির সময় যে পরিমাণ অর্থ ছাড় পাওয়া ও দেওয়া হয় তা যথাক্রমে পাওনাদার ও দেনাদার হিসেবে প্রভাবিত করে। তো এই টাইপের লেনদেন থাকলে সেগুলো জাবেদাটা আমরা এইভাবে করতে পারি। সেটা যেমন হচ্ছে যে দশ হাজার টাকা দেনাদার পুনর্নিষ্পত্তিতে নয় হাজার টাকা প্রদান করা হলো। তো এই টাইপের জাবেদাগুলো দেখবেন যে খুবই এসে থাকে, খুবই কমন একটা জাবেদা। তো এটা হচ্ছে আমরা একটু কিভাবে করতে পারি সেটা আমরা দেখব যে পাওনাদার হিসাব ডেবিট দশ হাজার টাকা লিখবো, প্রাপ্তবাট্টা হিসাব ক্রেডিট এক হাজার টাকা লিখবো, আর নগদান হিসাব ক্রেডিট নয় হাজার টাকা লিখবো। যে অ্যামাউন্ট আমাদের এখানে নয় হাজার টাকা দেওয়া আছে সেটা ক্রেডিট তো হবেই, আর আমাদের টোটাল হচ্ছে কত টাকা দেনা মানে হচ্ছে দেনা পরিশোধ করতে হয়েছিল সেটা হচ্ছে দশ হাজার টাকা। তো এটা হচ্ছে আমাকে ক্রেডিটে দশ হাজার টাকা মিলিয়ে দিতে হবে। তো সেই জন্য জাবেদাটা আমরা এইভাবে করার চেষ্টা করব। তো এই টাইপের হচ্ছে আরও তিনটা উদাহরণ এখানে দেওয়া আছে, আমরা হচ্ছে আর না দেখি, এর পরবর্তীতে যে নিয়মটা আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে দেখেন, তো এখানে দেখেন যে এখানে বলা আছে যে সমাপনী জাবেদা, আমাদের হচ্ছে কিছু সমাপনী জাবেদা এসে থাকে, সেগুলো হচ্ছে যেমন এই টাইপের হয় যে কোনো নির্দিষ্ট বছরে মুনাফা জাতীয় আয় ও ব্যয় পরিবর্ত বছরে হিসাবের কোনো প্রভাব ফেলে না, তাই আর্থিক বিবরণী প্রস্তুতির সময় মুনাফা জাতীয় আয় ও ব্যয় হিসাবসমূহ বন্ধ করে দিতে হয়। আমরা জানি আয় হিসাব ক্রেডিট আর ব্যয় হিসাব ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, ঠিক আছে। তো এই টাইপের হচ্ছে যে নিয়মগুলো আছে সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব ছকে গিয়ে। তো এই টাইপের যে জাবেদাগুলো আছে এগুলোকে বলা হয় হচ্ছে সমাপনী জাবেদা। তো একটু দেখার চেষ্টা করি, যেখানে যদি এরকম বলে যে বলল যে এরকম দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠানের মুনাফা জাতীয় আয় ও ব্যয় হিসাব উদ্বৃত্ত, এখানে বলছে বলছে এরকম যে ক্রয় সত্তর হাজার টাকা, বিক্রয় হচ্ছে এক লক্ষ টাকা, বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা, ভাড়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো এটার জাবেদাটা হচ্ছে আমরা এইভাবে করবো যে বিক্রয় হিসাব ডেবিট এক লক্ষ টাকা ছিল সেটা আমরা দিয়ে দিলাম, আয় বিবরণী হিসাব ক্রেডিট সেটা হচ্ছে এক লক্ষ টাকা সেটাও আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা যেটা করব যে আয় বিবরণী হিসাব ডেবিট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ক্রয় হিসাব ক্রেডিট সত্তর হাজার টাকা, বেতন হিসাব ক্রেডিট এই যে পঁচিশ হাজার টাকা, ভাড়া হিসাব ক্রেডিট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। সবগুলো হচ্ছে আমরা এই পাশে ডেবিট যেটা আছে এই পাশে ডেবিট যেটা আছে সেটা এই পাশে আমরা ক্রেডিট করে দেখাবো। তো এই টাইপের হচ্ছে সমাপনী জাবেদা যে সিরিয়ালটা বা যে নিয়মগুলো আছে সেগুলো কিন্তু আমরা হচ্ছে এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে সুন্দর করে দেওয়া আছে। এখানে হচ্ছে দেখেন যে উপরে যে লেনদেনগুলো হতে পারে ওই লেনদেনগুলোর উদাহরণ কিন্তু আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একদম সুন্দর করে সাজানো গুছানো। আপনার হচ্ছে অন্য কোথাও কোনো বই বা হচ্ছে অন্য কোনো কিছু খোঁজার প্রয়োজন হবে না, মানে একসাথে আপনি সবগুলা জাবেদা মানে যত জাবেদার নিয়ম আছে সবগুলো আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন, এবং যেই লেনদেনগুলা বেশি বেশি পরীক্ষায় আসে সেগুলো কিন্তু এখানে তুলে ধরা তুলে ধরা হয়েছে। তো আমরা হচ্ছে আর একটু দেখার চেষ্টা করি, যেমন হচ্ছে যে ক্রয় ফেরতের যে জাবেদাটা হয় সেটা হচ্ছে পাওনাদার হিসাব ডেবিট আর বিক্রয় ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। তারপরে যেমন রয়েছে বিক্রয় ফেরতের জাবেদা, সেটার জাবেদাটা এরকম হয় হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তারপরে হচ্ছে বিভিন্ন প্রকার যে প্রতিষ্ঠানের জাবেদাগুলো হয় বা বিভিন্ন প্রকার যে প্রদানকারী জাবেদা রয়েছে সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করবো। যেমন হচ্ছে এখানে বলা আছে যে ইলেকট্রিক বিল পাওয়া গেল বত্রিশশো টাকা, তো এটা জাবেদাটা হচ্ছে আমরা এইভাবে করবো যে বিদ্যুৎ খরচ হিসাব ডেবিট বত্রিশশো টাকা, বকেয়া খরচ হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। এরপরে বলা আছে যে তো এখানে হচ্ছে দেখেন যে এখানে আরও কিছু জাবেদা রয়েছে সেগুলো হচ্ছে আমি আসলে আর দেখাতে পারলাম না।
এখানে দেখেন যে আরও অনেকগুলো নিয়ম হচ্ছে এখানে দেওয়া আছে সুন্দর করে, মানে যত নিয়ম আছে, মানে আপনি জাবেদা করতে যা লাগে সবই আমাদের এখানে এই নোটসটার মধ্যে সাজানো হয়েছে, মানে এ টু জেড। তো যারা হচ্ছে উনিশতম নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন ব্যবসায় শিক্ষা শাখা থেকে, তাদের হচ্ছে আমি বলতে চাই আসলেই বাড়তি সময় নষ্ট না করে একদম সাজানো গুছানো যদি হচ্ছে আসলে আপনি প্রিপারেশন নিতে চান, চাইলে হচ্ছে আপনারা আমাদের নোটসটা নিতে পারেন, ঠিক আছে? তো এখানে জাবেদার হচ্ছে সুন্দর করে নোটস দেওয়া আছে এবং কি হচ্ছে আপনি প্রশ্নগুলো যেগুলো আসবে পরীক্ষায় সেটার হচ্ছে আমাদের একটা সাজেশন আছে। তো এইটা আর হচ্ছে ওইটা একসাথে আপনারা নিতে পারবেন। এবং কি হচ্ছে যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো হচ্ছে সুন্দর করে ওইখানে সাজানো হয়েছে এবং কি ওইগুলোর উত্তর সহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? যেমন হচ্ছে আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, একটু হচ্ছে দেখানোর চেষ্টা করি। যেমন হচ্ছে যেটা দেখেন, যেটা হচ্ছে আমাদের নোটস, ঠিক আছে? আপনি কিভাবে লিখবেন এবং কি হচ্ছে কোন পয়েন্টটা কোন প্রশ্নের জন্য কিভাবে লিখতে হবে সবই এ টু জেড সুন্দর করে এখানে সাজানো আছে। এখানে আপনার হচ্ছে কতটুকু লিখতে হবে, একটা প্রশ্নের জন্য কয়টা পয়েন্ট লিখতে হবে, বা গাইডের মধ্যে দেখবেন যে অনেক প্রশ্ন, গাইডের মধ্যে দেখবেন যে একটা প্রশ্ন অনেকগুলো করে পয়েন্ট দেওয়া আছে, সেগুলো পড়ে শেষ করা যায় না বা মুখস্থ করে রাখা যায় না। তো এখানে হচ্ছে আমি এরকমভাবেই নোটসটা সাজিয়েছি, মানে একটা প্রশ্নের জন্য কতটুকু লেখা প্রয়োজন, কিভাবে লেখা প্রয়োজন, একটা পেজে কতটুকু লিখবেন এবং কি হচ্ছে এই একটা প্রশ্নের জন্য কয়টা পয়েন্ট লিখতে হবে এবং কি সেই পয়েন্টের যে ব্যাখ্যাটা লিখবেন সেই ব্যাখ্যাটা কতটুকু হওয়া প্রয়োজন, সব কিছু মানে এ টু জেড সুন্দর করে সাজিয়ে গুছিয়ে হচ্ছে আমি এটা তৈরি করার চেষ্টা করেছি। তো হচ্ছে চাইলে হচ্ছে আপনারা এটা নিতে পারেন। এটা মেনলি হচ্ছে এটা আমি যখন পরীক্ষা দিই, মেনলি হচ্ছে আমি যখন পরীক্ষা দিই আমি নিজে পড়ার জন্য এই নোটসটা তৈরি করেছিলাম, ঠিক আছে? তো এটাই হচ্ছে আপনাদের হচ্ছে বলার ছিল। এবং কি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি নোটসটা, আমি একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন সাজানো হয়েছে, কিভাবে লিখবেন, কতটুকু লিখবেন, কয়টা পয়েন্ট লিখবেন, খাতার মধ্যে কতটুকু লিখলে সুন্দর লাগে, কিভাবে লিখবেন, সবকিছু এ টু জেড এখানে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন একদম এ টু জেড সুন্দর করে সাজানো আছে। চাইলে হচ্ছে আপনারা আমাদের থেকে এই পিডিএফটা নিতে পারেন, ঠিক আছে? এটা লিখিত পরীক্ষার জন্য আপনারা হচ্ছে নিয়ে পড়তে পারেন এবং কি হচ্ছে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে এখান থেকে ভালো কিছু হবে। এবং আঠারোতম নিবন্ধনে যারা আমাদের সাজেশন নিয়েছিল তারা হচ্ছে অবশ্যই জানেন যে এখান থেকে কিন্তু নব্বই মার্কের মতো হচ্ছে কমন ছিল ব্যবসায় শিক্ষা শাখায়। ইনশাল্লাহ উনিশতম নিবন্ধন প্রার্থীদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।